তুমি নির্মল করো মঙ্গল করে, মলিন মোর মম ছায়ে। তুমি নির্মল করো মঙ্গল করে, মলিন মোর মম ছায়ে। তব পুণ্য কিরণ দিয়ে যাক মোর মোহ কালিমা ঘুচায়ে, মলিন মোর মম ছায়ে। তুমি নির্মল করো মঙ্গল করে, মলিন মোর মম ছায়ে। লক্ষ শূন্য লক্ষ বাসনা ছুটিছে গভীর আঁধারে, আমি জানি না কখন ডুবে যাবে কোন অকূল গরল পাথারে। লক্ষ শূন্য লক্ষ বাসনা ছুটিছে গভীর আঁধারে, আমি জানি না কখন ডুবে যাবে কোন অকূল গরল পাথারে। প্রভু বিশ্ব বিপদ হন্থা, তুমি দাঁড়াও রুধিয়া পন্থা, তব শ্রীচরণ তলে নিয়ে এসো মোর মত্ত বাসনা গুছায়ে, মলিন মর্ম মুছায়ে। তুমি নির্মল করো মঙ্গল করে, মলিন মোর মম ছায়ে। আছো অনল অনিলে চির নবনীলে, ভূধর সলিলে গহনে। আছো বিটপিলতায় জলদের গায়, শশী তারকায় তপনে। আমি নয়নে বসন বাঁধিয়া বসে আধারে মরি গো কাঁদিয়া। আমি দেখি নাই কিছু বুঝি নাই কিছু, দাও হে দেখায় বুঝায়ে, মলিন মর্ম মুছায়ে। তুমি নির্মল করো মঙ্গল করে, মলিন মর্ম মুছায়ে।